তিন বছর যখন থাকতে পারছে হ্যাঁ দর্শন করে নাই। ও কালকে মামলা করছে, এই মামলা জামিন হয়ে যা গেছে দেখিয়া আজকে দর্শন করে লাইছে। তাহলে তুই আমার ঢাকা শহর একটা দশতলা বাড়ি কিনে দে, তাহলে ওই বাড়ির ভাড়া উড়ায় আমার বাপ মা খাইব, আর তোর আমি কেতকুলির তলে লইলে আপনি।
টিকটকার মামুনের নামে ধর্ষণের মামলা করেছে laila, যার সাথে চারটি বছর থেকেছে মামুন। আর সেই মামুনের বিরুদ্ধে এবার ধর্ষণের মামলা। আর এমন মামলা করার পর পুলিশ তাকে সাত দিনের রিমান্ড চেয়েছে। আর এই সাত দিনের রিমান্ড চায়। এবার মামুনের মা সংবাদ সম্মেলন করে কান্না করে লায়লার সব গোপন তথ্য ফাঁস করে একই বলছে, যা শুনলে যেন রীতিমতোই আপনি অবাক হবেন। laila কতটা ভয়ানক একজন নারী, আর এমন তথ্যই যেন তুলে ধরেছেন সংবাদ সম্মেলনে এসে প্রিন্স মামুনের মা। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। কদিন ধরে laila এবং মামুনের কাণ্ড নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা সমালোচনা। তার কারণ prince mamun বলেই দিয়েছেন, আমি আর লায়লার সাথে কখনোই থাকবো না। এদিকে লায়লাও ইতিমধ্যে বলে দিয়েছেন মামুনকে আর কখনোই তার কাছে ঠাঁই দেবেন না, যার কারণে একে অপরের প্রতি প্রতিশোধ নিচ্ছেন। শুধু তাই নয়, মামুনের বিরুদ্ধে এবার laila ধর্ষণের মামলাও করেছেন, যার কারণেই মামুনকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যে এবং পুলিশ তার সাত দিনের রিমান্ডও চেয়েছেন। আর এমন কর্মকাণ্ডের পর থেকে মামুনের মা ইতিমধ্যেই কান্না করতে করতে সংবাদ সম্মেলনে অনেক কথাই বলছেন। বলছেন, laila অনেক কঠিন একজন মানুষ, ওর মধ্যে কোনো মানবতা নেই। আমার ছেলেকে মিথ্যা মামলায় সাজিয়ে তাকে জেল হাজতে পাঠিয়েছে। শুধু তাই নয়, এই ঈদে মামুনের সাথে আমি ঈদ করতে পারবো না, এটা ভাবতে আমার কান্না চলে আসে।
তোমরা তো সবাই ঈদ করবা, আমার আমার বোমা বলা মানে ঈদ করতে না।
এ সময় মামুনের মা আরো বলেন, laila প্রথমত মামুনকে তার কাছে নিয়েছিল ভাই সম্বোধন করে, আমাকেও বলেছিল ভাই হিসাবেই তার কাছে রাখবে। তার কারণ লায়লার বয়স তো অনেক আর মামুনের বয়স তো কম, আর মামুন তো তখন সেলিব্রিটি ছিল, যার কারণে laila নিজেকে সেলিব্রিটি করার জন্যই মামুনকে কাছে টেনে নিয়েছিল। একসময় মামুনকে বেশি একটা ভিডিও তার ফেসবুকে ছাড়তে দিত না, লায়লাই তার ফেসবুকেই সব ভিডিও ছাড়তো। আর ধীরে ধীরে লায়লাও সেলিব্রিটি হয়ে যায়, যার কারণে laila এভাবে উঠতে পেরেছে। শুধু তাই নয়, প্রথম অবস্থায় মামুন তার কাছে গিয়েছিল শুধুমাত্র একটাই কারণে, আমাদের আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না, যার কারণেই laila বলেছিল মামুন আমার কাছে থেকে সে সব কিছুই করতে পারবে, তার কাজও করতে পারবে এবং আপনাদেরকে ভালোভাবে চালাতে পারবে, যার কারণে আমরাও সাপোর্ট দিয়েছিলাম। ভাই হিসাবে একজন বোনের কাছে তো থাকতেই পারে, কিন্তু laila শেষে এসে যে এইভাবে আমাদেরকে প্যাসে ফেলবে বা আমাদেরকে এইভাবে হেনস্থা করবে সেটা আমি কখনোই ভাবতেই পারিনি। এভাবেই যেন কান্না করতে করতে কথা বলতেছিলেন মামুনের মা। আর অনেক কথাই বলেছে সেই মুহূর্তে, যে কথাগুলো শুনেও যেন রীতিমতো হতভম্ব হয়েছে সোশ্যাল মিডিয়ার ভক্তবৃন্দরা। প্রিয় দর্শক, মামুনের বিরুদ্ধে লায়লার এই মামলার বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।